সেই হচ্ছে সুমেধা, সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, হরিনাম যজ্ঞমতি না হইল যা। আর কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। আমার সংকীর্তনের পিতা সংকীর্তন প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই অশেষ করুণায় আজকে এই ঐতিহ্যবাহী শিব মন্দির প্রাঙ্গণে এই হরিনাম সংকীর্তনের শুভারম্ভ হয়েছে। এমন একটা মন্দির, এমন একটা ঐতিহ্য তার, যার কোনো ইতিহাস কেউ এখনো জানে না। হরিবল। আমরা অনেককে আমরা এলাকায় এসে জিজ্ঞাসা করেছি যে এই মন্দির কত বছর আগে এখানে সৃষ্টি হয়েছিল বা কারা কারা এই মন্দির দেখেছে, কিন্তু কেউ তা সঠিক কোনো ইতিহাস বলতে পারে নাই। তা আমি মনে করি যে হয়তো কোনো ভক্ত, কোনো দেবাদিদেব মহাদেবের কোনো ভক্ত এই মন্দির তৈরি করেছিলেন, তখন হয়তো এই এলাকায় কোনো জনপদ সৃষ্টি হয়েছিল বলে মনে করি না। যদি জনপদ তখন সৃষ্টি হতো, তখন অনেক সময় মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা বনে জঙ্গলে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গায় এমন করে মঠ মন্দির তৈরি করে গেছেন, যাহা আজকে ইতিহাস হয়ে আছে। হরিবল। তো এমন করে হয়তো মন্দিরটা তৈরি হয়েছে। তো যাই হোক, আপনাদের সৌভাগ্য যে আপনারা একটা ঐতিহ্যবাহী, হয়তো সেখানে এই মহাদেব প্রত্যক্ষভাবে সেখানে যিনি সিদ্ধি লাভ করেছিলেন তিনি সেই মন্দিরটি এখানে তৈরি করেছিলেন। এমন করেই মন্দির তৈরি হয়। যেমন আজকে মধুময় শ্রীধাম বৃন্দাবনের বিভিন্ন জায়গায় মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরের সেই দেবতাগণ কোন সাধককে হয়তো স্বপ্নযুগে।